আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে আপনি দাদা, আপনি আপনাকে বলছি, শুধু স্ক্রিনটা আপ অ্যান্ড ডাউন না করে একটু থামেন, এক মিনিট, এক মিনিট থামেন, একটু থামেন থামেন। আপনাকে বলছি দাদা, ও আমার বন্ধু দাদা শুনেন, একটু দেখে যান, আল্লাহ আপনার সৃষ্টিকর্তা আপনাকে কি বলছে একটু শুনে যান, এক মিনিট, এক মিনিট শুনে যান। ভিডিওটা ভালো না লাগলে আপনি চলে যাবেন, শুধু এক মিনিট শুনে যান আমার কথাটা। আল্লাহ আপনাকে কি বলছে একটু বুঝে যান, একটু শুনে যান। তো আমি কোরআনের কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তো সেই আলোচনা শুনে যান আপনি, আপনার সৃষ্টিকর্তা আপনাকে কি বোঝাতে চেয়েছে আর এই দুনিয়াতে আসার উদ্দেশ্য কি, একটু শুনে যান দাদা, একটু। তারপরে আপনি না হলে স্ক্রোল ডাউন, তো আপনার এই যে ফিঙ্গারটা আছে এটাকে আপ অ্যান্ড ডাউন করতে থাকবেন। তো চলেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলছে শুরু করা যাক।
যে আমরা এই পৃথিবীর নই, এই পৃথিবীর বাসিন্দা আমরা নই, আমরা অ্যাকচুয়ালি জান্নাতের বাসিন্দা। আমাদের যেহেতু আদি পিতা, আদি মা, আমাদের প্রথম আমাদের মা হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া যেহেতু জান্নাত থেকে এসেছে, তো আমরা জান্নাতের অধিবাসী এক হিসাবে বলতে পারি। তো আমরা জান্নাত থেকে এসেছি, আল্লাহর জান্নাত থেকে আমাদের আগমন এই পৃথিবীতে। আমরা এখানকার বাসিন্দা নই, এক কথায় আমরা alien এই পৃথিবীতে। আর এখানকার জীব জন্তুকে দেখতে পাচ্ছেন, এখানকার স্থানীয় বাসিন্দা হচ্ছে তারাই। আমরা alien, আমরা বাইরেকার লোক যাকে বলা হয়, পরগ্রহী যাকে বলা হয়। আমরা অন্য জায়গা থেকে এখানে এসেছি বা আল্লাহ আমাদের এখানে পাঠিয়েছেন পরীক্ষার জন্য, যাতে করে আমরা পরীক্ষা দিয়ে পাস করে আল্লাহর নিকট লাভ করতে পারি। এবং আল্লাহর সবচাইতে বড় নিয়ামত আল্লাহ যেটা আমাদের ওয়াদা করছেন, আমাদের প্রত্যেক মুসলমান এবং প্রত্যেক নরনারীর জন্য, যারা আল্লাহর উপর, এক আল্লাহর উপর ঈমান আনবে, তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস বা জান্নাতের অধিবাসী করবেন ইনশাআল্লাহ, যদি আমরা সেইভাবে আমল করি যেভাবে আমল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলে গেছেন এবং যেভাবে তিনি নির্দেশ দিয়েছেন এবং যেভাবে তার হাদিস আমাদের নির্দেশ দিচ্ছে, সেভাবে আমাদের আমল করতে হবে। তাহলেই আমরা এই পৃথিবীতে সফল হতে পারবো ইনশাআল্লাহ।
তো মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করতে পাঠিয়েছেন এখানে এই পৃথিবীতে। পরীক্ষা যেভাবে হয় সেভাবে, যেভাবে স্কুলে পরীক্ষা হয় খানিকটা সেভাবেই হয়। ওখানে হলঘর হয় আর এখানে পৃথিবী। এই পৃথিবীর মধ্যে আপনাকে সব কিছু উপকরণ দেওয়া হয়েছে, আর সেই হলঘরের মধ্যে কলম খাতা যাবতীয় আপনাকে দেওয়া হবে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য। ওখানে একটা টাইম বেঁধে দেওয়া হচ্ছে পরীক্ষার মধ্যে, যে আপনাকে এই 3 ঘন্টার মধ্যে আপনাকে প্রশ্নের সমস্ত উত্তর দিতে হবে, আর 3 ঘন্টা পরে আপনার কাছ থেকে সব কিছু কেড়ে নেওয়া হবে, আপনাকে আর অনুমতি দেওয়া হবে না পরীক্ষার হলে। আপনাকে 3 ঘন্টা সময় দিচ্ছি, আপনি 3 ঘন্টার মধ্যে যা লিখেন যা করেন করে নেন, কিন্তু হ্যাঁ, কোনো চিটিংবাজি করা চলবে না, কোনো চিটিংবাজি করা চলবে না, কোনো ভুল করা চলবে না। তো ভাবেন, আমরা এই নিয়ম করছি, পরীক্ষার হলের মধ্যে কোনো ভুল করা চলবে না, কোনো চিটিংবাজি করা চলবে না, একে অপরের সাথে কথা বলা যাবে না। তো আমরা এই পরীক্ষার হলে এই দুনিয়ার মধ্যে আমরা কি করছি? আমরা চিটিংবাজি করছি আল্লাহর পরীক্ষা হলের মধ্যে। আমরা আল্লাহর কথা মানছি না, আল্লাহ যেভাবে আমাদের সময় দিয়েছেন সেই সময়টুকু আমরা অপচয় করছি, সেই সময়টুকু আমরা কি করছি? অপচয় করছি। আর এখানে মৃত্যু অবধি আমাদের সময় দেওয়া হয়েছে, মৃত্যুর পরে আর আমাদের কোনো সময় নাই। তখন আল্লাহ সমস্ত কিছুর অধিকারী আল্লাহই হবেন। আমাদের শুধু আল্লাহর রহমতের উপর দেখে থাকতে হবে। আল্লাহ যদি আমাদের রহম করেন তাহলে আমাদের নিস্তার, না হলে আমাদের সেই ভয়াবহ জাহান্নাম, সেই ভয়াবহ আগুনের শিখা আমাদের জন্য অপেক্ষা করছে। এটাই আল্লাহর বিধান, এটাই আল্লাহর নিয়ম কানুন আল্লাহ বেঁধে রেখেছেন আমাদের জন্য এই পরীক্ষা হলের মধ্যে। তো আমাদের এই পরীক্ষার মধ্যে অনেক কিছু আসবে। আমাদের পৃথিবীর পরীক্ষার মধ্যে আমাদের সুখ দুঃখ কষ্ট অনেক কিছু আসবে। তো যেভাবে আমরা পরীক্ষার হলের মধ্যে নিয়ম নীতি মানছি, সেভাবে আল্লাহর নিয়ম নীতি এই দুনিয়াতে আমাদের মানতে হবে। তাহলে আমরা পরীক্ষায় একবারে 100-র মধ্যে 100 পেতে পারবো ইনশাআল্লাহ। তা আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই যে পৃথিবীতে আছি, আল্লাহ যে আমাদের পাঠিয়েছেন, আমরা যে পরীক্ষা দিচ্ছি, আমরা যে পরীক্ষা হলের মধ্যে আছি, এই পৃথিবীটা আমাদের হলঘর, পরীক্ষার হলঘর এক হিসাবে বলতে পারেন। তো আমরা যেখানে আছি, তো আমাদের পরীক্ষা দিতে হবে আল্লাহর দেওয়া নির্দেশিকা মেনে। আল্লাহর যে বিধান দিয়েছেন সেই বিধানকে আমাদের ফলো করতে হবে, সেই বিধানকে মাথায় রেখে আমাদের এই পৃথিবীতে জীবনযাপন করতে হবে ক্ষণিকের জন্য।
খেলার জন্য, খেলার ছলে এসছি, একটু পরে আমরা বেরিয়ে যাব এই পৃথিবী থেকে, বা একটু পরে আমরা এই হলঘর থেকে বেরিয়ে যাব, আমাদের সময় শেষ হয়ে যাবে। আমাদের সময় এখন মৃত্যুর পর আমাদের শেষ সময়, যেভাবে হলঘরে পরীক্ষার ঘরে 3 ঘন্টা দেওয়া হয়, তো আমাদের প্রত্যেক বিষয়ে আল্লাহর উপর ধৈর্য ধারণ করতে হবে। আমাদের আল্লাহ প্রত্যেকটা বিষয় নিয়ে আমাদের পরীক্ষা করবেন, সেটা দুঃখ হোক, সেটা কষ্ট হোক, সেটা সুখ হোক, সেটা দুঃখ হোক, প্রত্যেক বিষয়ে আল্লাহ তাআলা আমাদের কি করবেন, পরীক্ষা নেবেন। চারিদিক দিয়ে আমাদের মুসিবতে ফেলবেন বা আরও কিছু করবেন, আমাদের সেখানে ধৈর্য ধারণ করতে হবে, অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আর আল্লাহ যেটা করেন তার বান্দার জন্য, আল্লাহই ভালো জানেন তার বান্দার জন্য কোনটা ভালো। তা আমাদের সেখানে ধৈর্য ধারণ করতে হবে। কোনো বিপদ আপদ আসুক, তো সেখানে ধৈর্য ধারণ করতে হবে, সহ্য করতে হবে। তাহলে আপনি এই পৃথিবীতে সফল হতে পারবেন। এই পৃথিবীর মায়া থেকে নিজেকে উঠাতে হবে, এক নম্বর কথা। এই মায়া মহব্বত থেকে ত্যাগ করতে হবে, এই পৃথিবীর মায়া মহব্বত আপনাকে ছাড়তে হবে। তাহলে আপনি আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় নাম লেখাতে পারবেন। যতক্ষণ না আপনি নিজের ইচ্ছাটাকে, নিজের ইচ্ছা বলতে যাবতীয় খারাপ আকাঙ্ক্ষা, যাবতীয় মানে কু চিন্তা ভাবনা, খারাপ চিন্তা ভাবনা আপনাকে ত্যাগ করতে হবে আল্লাহর জন্য, আল্লাহর কাছে ত্যাগ করতে হবে যে আল্লাহ, আমি এই কাজগুলো করেছি এতদিন পর্যন্ত, আজ থেকে আমি এগুলো আর করব না, এগুলো আর আমার দ্বারাতে হবে না। আপনাকে তওবা করতে হবে, সব সময় তওবা করতে হবে, যখনই পারেন তখনই তওবা করেন। আর একটা কথা, আল্লাহ আমাদের প্রচুর ভালোবাসেন, বিশ্বাস করেন। আপনারা যদি কোরআন পড়েন, আমাদের সব মুলবির কথা বলবো না, কিছু কিছু মুলবি আছে এমন, কিছু কিছু আলেমের দিন আছে এমন যে আমাদের আল্লাহর কাছ থেকে আমাদের সরিয়ে দিয়েছে। বিশ্বাস করেন, পৃথিবীতে এমন কেউ নাই যে আল্লাহর চাইতে আপনাকে বেশি ভালোবাসে। আপনাদের কি বলে বুঝাবো, আল্লাহ আমাদের এত ভালোবাসে, এত ভালোবাসে যে আমাদের গুনাহগুলো আল্লাহ ঢেকে দেন নেকি দিয়ে। যদি আমরা আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করি, তাহলে তিনি আমাদের গুনাহগুলোকে নেকি দিয়ে ঢেকে দেন। এত আল্লাহ ভালোবাসেন, এত আল্লাহ আমাদের ভালোবাসেন। তো আমাদের আল্লাহর ভালোবাসা নিতে হবে, আল্লাহর রাগ নিতে হবে না আমাদের। আল্লাহ আমাদের।